সকল নবীর মরণের সময় তাদের জন্য যে অফুরন্ত অনুগ্রহ আল্লাহ তাআলা রেখেছেন সেগুলো পেশ করা হয়। তারপর দুনিয়া ত্যাগ করা ও না করার এখতিয়ার দেওয়া হয়। তখন তারা পরকালের অগ্রাধিকার দেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক নবীকেই তার মৃত্যু রোগ আক্রান্ত হওয়ার পর তাকে দুনিয়া ও আখিরাতের মধ্যে কোনো একটি গ্রহণ করার এখতিয়ার দেওয়া হয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অন্তিম রোগে আক্রান্ত হলেন তখন তিনি কঠিন শ্বাসরুদ্ধ অবস্থার সম্মুখীন হন। সেই সময়ে আমি তাকে কুরআনের এই আয়াত পড়তে শুনলাম, অর্থাৎ সেই সমস্ত লোকের সঙ্গে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, যথা নবী, সিদ্দিক, শহীদ ও সালেহিনগণ। এতে আমি বুঝতে পারলাম যে তাকে সে এখতিয়ার দেওয়া হয়েছে আর তিনি আখিরাতকেই প্রাধান্য দিয়েছেন। বুখারী, মুসলিম, মিশকাত হাদিস নাম্বার 5960। এই হাদিস দ্বারা বোঝা গেল আমাদের নবীকেও মরণের সময় এখতিয়ার দেওয়া হয়েছিল। তিনি মরণ পছন্দ করে বলছিলেন, আমি নবী, সিদ্দিক, শহীদ ও সৎ লোকের সাথে থাকতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ অবস্থায় প্রায় বলতেন, প্রত্যেক নবীকে মৃত্যুর পূর্বে জান্নাতে তার আবাসস্থল দেখানো হয়, অতঃপর তাকে দুনিয়া ত্যাগ করা ও না করার ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়। অর্থাৎ তিনি ইচ্ছা করলে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় বেঁচে থাকতে পারবেন, আবার ইচ্ছা করলে জান্নাতে গিয়ে অবস্থান করতে পারবেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু রোগে আক্রান্ত হন, এমতো অবস্থায় তার মাথা আমার রানের উপর ছিল। এ সময় তিনি অচেতন হয়ে পড়লেন। অতঃপর চৈতন্য ফিরে আসলে তিনি ছাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। অতঃপর বললেন, হে আল্লাহ, উচ্চ মর্যাদা সম্পন্ন বন্ধুর সঙ্গে করে দিন। তখন আমি মনে মনে বললাম, এখন তিনি আমাদের কাছে থাকা পছন্দ করছেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এটাও বুঝতে পারলাম যে তিনি সুস্থ অবস্থায় যে বাক্য বলতেন ইহা সেই বাক্যের বহিঃপ্রকাশ। আর সে কথাটি হচ্ছে, প্রত্যেক নবীকে মৃত্যুর পূর্বে জান্নাতে তার থাকার স্থান দেখানোর পর তাকে দুনিয়া ত্যাগ করা ও না করার ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরো বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এ বাক্যটি উচ্চারণ করলেন, আল্লাহুম্মা আবরাফি জিল আলা। বুখারী মিশকাত হাদিস নাম্বার 5964। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে নবীগণকে তাদের মরণের পূর্বে জান্নাতে তাদের থাকার স্থান দেখানো হয় এবং দুনিয়া ত্যাগ করা ও না করার ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইকটি দিয়ে দেবেন এবং এর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।